এই প্রতিবেদনের শুরুতে আপনাদের একটা ছোট্ট প্রশ্ন করব প্রত্যেককে। আপনারা আপনাদের জন্মদিন যেমন পালন করেন না, অনেকে কেক কাটেন, অনেকে মায়ের হাতের পায়েস খান। আচ্ছা, আপনাদের জন্মদিনটা আমি যদি বলি পয়লা বৈশাখ পালন করুন, করবেন আপনারা? বাবা মা যারা আছেন, যারা নিজেদের ছেলে মেয়েদের জন্মদিন পালন করেন, তাদের ছেলে মেয়েদের জন্মদিন যেদিনে জন্মদিন আমি যদি বলি আপনারা 15ই আগস্ট বা 1 জানুয়ারি পালন করুন, করবেন আপনারা? ছেলে মেয়েরা তোমরা যাদের এখনো বিয়ে হয়নি, যারা নিজেদের জন্মদিন পালন করছো, বন্ধুদের সঙ্গে পার্টি করো, আমি যদি তাদের বলি তোমাদের জন্মদিনগুলো পাল্টে সব পয়লা বৈশাখ হবে, পয়লা বৈশাখ তোমরা কেক কাটবে, পার্টি করবে, তোমরা কি শুনবে? কেউ শুনবে না। কারণ যার যেদিন জন্মদিন সে সেই দিনই উদযাপন করবে, সেই দিনই কেক কাটবে, সেই দিনই মায়ের হাতের পায়েস খাবে। তাহলে যদি নিজেদের জন্মদিনগুলো যেদিন আমরা জন্মেছি সেই দিনেই পালন করি, তাহলে যে রাজ্যে আমরা জন্মেছি, যে রাজ্যে আমাদের বসবাস, সেই রাজ্যের জন্মদিন যেদিন রাজ্যটা জন্ম নিল সেদিন বাদ দিয়ে পয়লা বৈশাখ কেন হবে? কখনো নিজেদেরকে প্রশ্ন করেছেন যে আমাদের পশ্চিমবঙ্গের জন্মদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী পয়লা বৈশাখ কেন হবে? কেন আমাদের পশ্চিমবঙ্গের জন্মদিন যেদিন অরিজিনাল জন্ম, আমাদের পশ্চিমবঙ্গের জন্ম হয়েছিল 1947 সালের 20শে জুন, 20 জুন 1947 আমাদের পশ্চিমবঙ্গের জন্মদিন হয়েছিল, জন্ম হয়েছিল। তাহলে আমাদের পশ্চিমবঙ্গের জন্মটা কেন 20শে জুন হবে না? কখনো নিজেকে প্রশ্ন করেছেন? আমার নিজের জন্মদিন যেদিন জন্মেছি সেদিনই পালন করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় আমি আমার জন্মদিন পয়লা বৈশাখ পালন করব? করব না। তাহলে যে রাজ্যে জন্মগ্রহণ করেছি সেই রাজ্যের জন্ম যদি 20শে জুন হয়ে থাকে, তাহলে সেই জন্মদিনটা পয়লা বৈশাখ কেন পালন করব বলুন তো? গভীর চক্রান্তের জাল ছিঁড়ে বেরিয়ে আসা এই পশ্চিমবঙ্গের জন্ম হচ্ছে আজকে 20শে জুন 1947। এই 20শে জুন ডেটটা যদি না থাকতো, যদি ভারতবর্ষের বিখ্যাত একজন জননেতা Syamaprasad Mukherjee না থাকতেন, তাহলে আজও আমরা বাংলাদেশেই থাকতাম, ভারতবর্ষে থাকতাম না। বা হয়তো বাংলাদেশ থেকে কাঁটা তার পেরিয়ে এই মুহূর্তে ভারতের কোনো জায়গায় আশ্রয় গ্রহণ করতাম এবং আমাদেরকেও যেভাবে আমরা আমাদের অন্যান্য বন্ধুদের যারা বাংলাদেশ থেকে স্বাধীনতার পরে এসেছে বাঙাল বলি, সেই বাঙাল বলা হতো। আজ পশ্চিমবঙ্গের জন্মদিন, ঠিক কিভাবে পশ্চিমবঙ্গের জন্মদিনটা হলো, কিভাবে আমি আপনি এই ভারতবর্ষের অন্তর্ভুক্ত হলাম, সবটা শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন এবং সব গ্রুপে শেয়ার করে আপনাদের সব বন্ধুকে দেখানোর চেষ্টা করুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
আজ 20শে জুন 1947, আর এই 20শে জুনই পশ্চিমবঙ্গের জন্মদিন। 1947-এর 20শে জুন পশ্চিমবঙ্গের জন্মদিন এবং সেদিনই অবিভক্ত বাংলা ভেঙে আমরা আমাদের পশ্চিমবঙ্গটাকে ভারতের অন্তর্ভুক্ত করেছিলাম এবং বাকি পূর্ববঙ্গটা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়েছিল। গভীর চক্রান্তের জাল ছেড়ে মুসলিম লীগ, এই বাংলার তৎকালীন প্রধানমন্ত্রীরা যা করে যাচ্ছিলেন তাতে আর একটু হলেই যদি না শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় একেবারে চীনের প্রাচীরের মতন সামনে এসে না দাঁড়াতেন, তাহলে আমি আপনি আমাদের পশ্চিমবঙ্গটাও পাকিস্তানই থাকতো, পূর্ব পাকিস্তান, পরবর্তীকালে বাংলাদেশ। আর সেভাবেই যেভাবে হিন্দু নির্যাতন হচ্ছে আমাদেরকেও সেই নির্যাতনের মধ্যে পড়তে হতো। 1947 20শে জুন পশ্চিমবঙ্গের জন্মদিন। 16ই আগস্ট 1946 শুক্রবার জুম্মার নামাজের পর পাকিস্তানের দাবি আদায়ের উদ্দেশ্যে অবিভক্ত ভারতে প্রত্যক্ষ সংগ্রামের ডাক, ডাইরেক্ট অ্যাকশন ডে ডাক, বিশেষ করে আমাদের কলকাতায় ডাক দিলেন মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ এবং অবিভক্ত বঙ্গে তখন সুরাবর্দির নেতৃত্বে মুসলিম লীগের প্রাদেশিক সরকার। পুলিশ, সেনাবাহিনী, প্রশাসন সবাইকে নিষ্ক্রিয় রেখে 16ই আগস্ট কলকাতায় মুসলিম লীগের গুন্ডারা হিন্দুদের উপর এক ভয়াবহ সাম্প্রদায়িক হামলা করলো। 1946 16ই আগস্ট কয়েক হাজার হিন্দুকে হত্যা করা হলো, কয়েক হাজার হিন্দু নারী ধর্ষিতা হলো, হিন্দুদের সম্পত্তি লুট করা হলো। দুদিন পর গোপাল পাঁঠার নেতৃত্বে কলকাতায় হিন্দুরা প্রতিরোধ শুরু করলো, তবে এই দাঙ্গা থামলো। তারপরেও কলকাতায় এই দাঙ্গা যেহেতু তারা চালাতে পারলো না, তার প্রতিবাদে একেবারে বাংলাদেশের নোয়াখালীতে 1946-এর 10ই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজোর দিন উৎসব মুখর হিন্দু বাড়িগুলোতে এক ভয়ঙ্কর বিভীষিকা নেমে এলো। মোট জনসংখ্যার 18% ছিল হিন্দু। কোথায়? নোয়াখালীতে। এবং সেখানে কয়েকদিন ধরে কি কি হয়নি, গণহত্যা, হিন্দুদের বাড়িতে লুট, বাড়িতে আগুন দেওয়া, অপহরণ, ব্যাপক হারে নারী ধর্ষণ। এমন কোন হিন্দু বাড়ি ছিল না যেখানে কোনো একজন মেয়েকে অন্তত ধর্ষণ করা হয়নি। মহিলাদের তুলে নিয়ে গিয়ে আটকে রাখা, হিন্দুদের বলপূর্বক ধর্মান্তকরণ ব্যাপক। আর এই 1946-এর 16ই আগস্ট কলকাতা, 1946-এর 10ই আগস্ট নোয়াখালী, এই দুটো ঘটনা দেখার পর এই বাংলার সমস্ত শিক্ষাবিদ এবং বাকি যারা ছিলেন তারাও পরিষ্কার বুঝে গেলেন, মুসলিম যেখানে সংখ্যাগুরু এবং বিশেষ করে যেখানে মুসলিম লীগ, এই সোহরাওয়ার্দী, মোহাম্মদ আলী জিন্নাহ এরা থাকবেন, সেখানে কোনো হিন্দু নিরাপদে নিজেদের ধর্ম, মান সম্মান, ইজ্জত নিয়ে বাঁচতে পারবে না। ফলে বাংলা ভেঙে এই ভারতে পশ্চিমবঙ্গকে রেখে দেওয়ার একটা কাজ শুরু হলো। আর যেই এই কাজটা শুরু হলো শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নেতৃত্বে, তখনই এই বাংলার তৎকালীন প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী, মোহাম্মদ আলী জিন্নাহ, তারা কি করলেন?
তারা কংগ্রেস নেতাদের এটা বোঝানোর চেষ্টা করলেন, তাহলে তিনটে ভাগ হোক, ভারত, পাকিস্তান আর বঙ্গ, গোটা বঙ্গ একটা প্রদেশ থাকুক। এবং এই পরিকল্পনাটার নাম দেয়া হলো যে বঙ্গ পরিকল্পনা। অর্থাৎ ভারত, পাকিস্তান এবং যুক্তবঙ্গ গড়ার ঘোষণা করেছিলেন এবং এটা লর্ড মাউন্টব্যাটেন ঘোষণা করে দিয়েছিলেন লন্ডনে তার দুটো ভাষণে যে একটা যুক্ত বঙ্গ হবে এবং একটা যুক্ত বঙ্গ প্রদেশের পরিকল্পনা করলেন শরৎচন্দ্র বসু এবং কিরণ শঙ্কর। এদিকে বাংলা ভাগ না করে একটা যুক্ত বঙ্গ করে একটা আলাদা দেশ করার ঘোষণা, এরাও রাজি হয়ে গেলেন। এবং এই প্ল্যান যেটা হলো, সেই প্ল্যানটার গাল ভরা একটা নাম ছিল ইউনাইটেড Bengal প্ল্যান। তিনটে দেশ ভাগ হতো, ভারত ভেঙে তিনটে দেশ হতো, ভারত, পাকিস্তান, ইউনাইটেড Bengal, বঙ্গ, যুক্ত বঙ্গ। কিন্তু এই Syamaprasad Mukherjee পরিষ্কার বুঝে গেলেন, এই যেটা হতো না যুক্ত বঙ্গ, ইউনাইটেড Bengal, সেখানেও হিন্দুরা সংখ্যালঘুই থাকতেন। কারণ পূর্ববঙ্গে মুসলমান আধিক্য ছিল। পূর্ববঙ্গ Paschimbanga মিলে যদি যুক্তবঙ্গ বলে একটা স্বাধীন দেশ হতো, সেই দেশটাও কয়েক বছরের মধ্যে গিয়ে যে পাকিস্তানে মিলতো, সেটা কংগ্রেসের কোনো নেতা ধরতে না পারলেও শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ধরে ফেলেছিলেন। তাই যুক্তবঙ্গের প্ল্যান ক্যান্সেল হয়ে গেল, কারণ দুই বঙ্গ মিলিয়ে মুসলিমরা সংখ্যাগুরু ছিলেন। তারা বুঝে গেছিলেন তারা পাকিস্তানে ঢুকতে বাংলার খুব একটা বেশি দিন সময় লাগবে না। সোহরাওয়ার্দীর পাতা ফাঁদে কংগ্রেসের বর্ষিয়ান নেতা শরৎচন্দ্র বসু, কিরণ শঙ্কর রায় পা দিলেও শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পা দেননি। কলকাতার দাঙ্গা এবং নোয়াখালী দাঙ্গার পর তারা বাংলার সাধারণ মানুষ, বুদ্ধিজীবী মানুষকে বোঝাতে পেরেছিলেন যে যদি বাংলা ভাগ না করা হয়, বাংলা ভাগ করার পর যদি পশ্চিমবঙ্গকে ভারতের মধ্যে রাখা না হয়, তাহলে হিন্দুদের সমূহ বিপদ, যেটা পরবর্তীকালে ভারত ভাগের পর পূর্ব পাকিস্তানে, তারপরে বাংলাদেশ হওয়ার পরেও হিন্দু নির্যাতন কিভাবে হয়েছে সেটা আপনারা দেখেছেন। 28% হিন্দু থেকে এখন 4%। সেই হিন্দুরা পালিয়ে এসে পশ্চিমবঙ্গে এখন বসবাস করছে, আসাম ত্রিপুরায় বসবাস করছে। 1947 ফেব্রুয়ারি মাসে হিন্দু মহাসভার নেতৃত্বে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তার লড়াই শুরু করলেন। একটা কমিটি গঠন হলো ফেব্রুয়ারি মাস 1947, এবং এই সভায় কমিটি গঠন করে বড় বড় জনসভায় তিনি ভাষণ দিতে শুরু করলেন যে বাংলাকে কেন ভাগ করতে হবে। একটা সময় ব্রিটিশ বাংলা ভাগ করতে চেয়েছিল, বাংলা সেই সময় বিপ্লবীরা সেই বাংলা ভাগ আটকে দিয়েছিল, কিন্তু স্বাধীনতার সময় বাংলা ভাগটা কত জরুরি ছিল সেটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বুঝে গেছিলেন এবং বাংলার মানুষকে বোঝাতে শুরু করলেন। 1947 15ই মার্চ কলকাতায় হিন্দু মহাসভা একটি দুদিন ব্যাপী আলোচনা সভার আয়োজন করেন। কে কে ছিলেন এখানে? লর্ড সিনহা, রমেশচন্দ্র মজুমদার, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ভবতোষ ঘটক, ঈশ্বরদাস জালান, হেমচন্দ্র ঘোষ, বিশিষ্টজন তৎকালীন বাংলার।
অবিভক্ত বাংলার হিন্দু মহাসভার সঙ্গে সম্পর্ক শূন্য বহু মানুষ এই ভাষণগুলোতে এলেন, তারা শুনলেন যে কেন বাংলা ভাগ করা দরকার। এই সভায় সর্বসম্মতিক্রমে একটা প্রস্তাব গৃহীত হলো যে বাংলা প্রদেশের হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলোকে নিয়ে একটা আলাদা প্রদেশ গঠন করতে হবে। এই সভায় একটি কমিটিও গঠিত হলো যাদের কাজ হবে স্মারকলিপি প্রস্তুত করা এবং ব্রিটিশ সরকারের কাছে পেশ করা। অমৃতবাজার পত্রিকা 1947 সালের 23শে মার্চ এবং 15ই এপ্রিল, 23শে মার্চ থেকে 15ই এপ্রিল পর্যন্ত একটা জনমত সমীক্ষা করে। ফলাফল ঘোষিত হলো 23শে এপ্রিল। এতে মোট 5,34,249টা উত্তর এসেছিল। এর মধ্যে 1.1% উত্তর বাতিল হয়ে গেছিল। বাকি উত্তরের মধ্যে 98.3% বাংলা ভাগের পক্ষে ছিলেন বাংলার মানুষ, 0.6% বিপক্ষে মত দেন। অর্থাৎ Syamaprasad Mukherjee বাংলার মানুষকে বোঝাতে পেরেছিলেন কেন স্বাধীনতার মধ্যেই, স্বাধীনতার আগেই বাংলা ভাগটা অত্যন্ত দরকার ছিল, না হলে হিন্দুদের সর্বনাশ হয়ে যাবে। 1947 23 এপ্রিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বড়লাট লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে একটি বৈঠক করলেন এবং তাকে বুঝিয়ে বললেন কেন বাংলা ভাগ করা দরকার। তিনি প্রচুর দলিল, দস্তাবেজ, মানচিত্র তৈরি করেছিলেন এই বাংলা নিয়ে, সেগুলো তিনি বড়লাটের আত্মসহায়ক লর্ড ইসমের হাতে পৌঁছে দিয়ে আসেন। 1947 মে মাস হিন্দু মহাসভা এবং কংগ্রেস একত্রে একটি জনসভা ডাকে, যার সভাপতি ছিলেন বিখ্যাত ইতিহাসবিদ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য স্যার যদুনাথ সরকার। 1947 2রা মে শ্যামাপ্রসাদ মাউন্টব্যাটেনকে দীর্ঘ চিঠি লিখলেন। তথ্য নির্ভর এই পত্রে তিনি বাংলা ভাগের পক্ষে যুক্তি দিলেন। এই চিঠিতে বাংলা ভাগের দাবি করে শ্যামাপ্রসাদ লিখছেন যে sovereign undivided Bengal will be a virtual Pakistan. কি লিখেছিলেন? Sovereign undivided Bengal will be a virtual Pakistan. যদি আপনারা ভারত, পাকিস্তান এবং যুক্ত বঙ্গ করে আরো একটা দেশের সৃষ্টি করেন, তাহলে এই দেশটা মুসলিম সংখ্যাধিক্যের জোরে অচিরেই পাকিস্তানে গিয়ে মিলবে, যেমনটা পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ মিলেছে। ফলে Syamaprasad Mukhopadhyay লর্ড মাউন্টব্যাটেনকে বারবার বোঝানোর চেষ্টা করেছিলেন। তখন কলকাতার ব্রিটিশ মালিকানাধীন কোম্পানি খবরের কাগজ the Statesman 1947-এর 24শে এপ্রিল লিখেছিল একটা শিরোনাম দিয়ে প্রবন্ধ, টোয়াইলাইট অফ Bengal. কি লিখেছিল? গত 10 সপ্তাহের মধ্যে বাংলা ভাগ করার আন্দোলন একটি ছোট মেঘপুঞ্জের আকার থেকে একটি বিশাল ঝড়ের আকার নিয়েছে। এই ঝড় পুরো প্রদেশ জুড়ে প্রবাহিত হচ্ছে, যদিও এর কেন্দ্রভূমি হচ্ছে কলকাতা। এই ঝড় আরম্ভ করেছিল হিন্দু মহাসভা এবং এর পেছনে কে ছিলেন? Syamaprasad Mukhopadhyay. ইতিমধ্যে শরৎ বসু এবং আবুল হাসিম স্বাধীন সার্বভৌম বাংলার একটি খসড়া সংবিধান তৈরি করে ফেলেছিলেন। শরৎচন্দ্র বসু তিনি চেয়েছিলেন বাংলা একটা আলাদা দেশ হোক। বর্ধমানের মানুষ এই আব্দুল হাসিম ছিলেন বাংলা মুসলিম লীগের সেক্রেটারি, যিনি কলকাতা দাঙ্গার আগে খুব স্পষ্ট ভাষায় হিন্দু খুন করতে উস্কানি দিয়েছিলেন আব্দুল হাসিম। এই খসড়া সংবিধান অনুযায়ী বাংলার প্রধানমন্ত্রী সবসময় হবেন একজন মুসলিম এবং সংবিধান প্রণয়নের জন্য যে সমিতি থাকবে তাতে 30 জনের মধ্যে অর্ধেক 16 জনের বেশি হবেন মুসলমান। অর্থাৎ স্বাধীন সার্বভৌম বাংলায় হিন্দুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখার ব্যবস্থা হয়ে গেছিল। তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী কিভাবে হতো জানেন? নেতাজি সুভাষচন্দ্র তো বড় নেতা ছিলেন, কখনো তিনি এই অবিভক্ত বাংলা Bengal প্রেসিডেন্সিতে প্রধানমন্ত্রী যে নির্বাচন হয়েছিল কখনো তিনি জিততে পেরেছিলেন? পারেননি। ভালো করে দেখুন, 1937, 1941, 1946 অবিভক্ত Bengal প্রেসিডেন্সিতে প্রধানমন্ত্রী নির্বাচন হয়। 1937 সেই নির্বাচনে নেতাজিকে অবিভক্ত বাংলার মানুষ প্রধানমন্ত্রী করেনি। কে হয়েছিলেন? প্রধানমন্ত্রী হয়েছিলেন ফজলুল হক, কারণ অধিকাংশ ভোটার ছিলেন মুসলিম, হিন্দু নন। 1941 খাজা নাজিমুদ্দিন অবিভক্ত বাংলার নির্বাচিত প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং পরের বছর 20 লক্ষ হিন্দুকে দুর্ভিক্ষে মেরে তিনি এই প্রধানমন্ত্রী হওয়ার প্রতিদান দিয়েছিলেন। 1946 প্রধানমন্ত্রী হয়েছিলেন কে? সুরাবর্দী। ফলে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বুঝে গেছিলেন অবিভক্ত বাংলা যদি আলাদা দেশ হয়, বঙ্গ যদি একটা দেশ হয়, তাহলে কি হতে যাবে। 1947 13ই মে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সোদপুরে গান্ধীজির সঙ্গে দেখা করলেন এবং সুরাবর্দির যুক্তবঙ্গের পরিকল্পনা সম্পর্কে তার মতামত জানতে চাইলেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই সময় চেষ্টা করেছিলেন সুরাবর্দী, শরৎ বসু এবং হাসিম এই ত্রয়ীর এই ভয়ঙ্কর পরিকল্পনাকে বানচাল করতে। তিনি 1947-এর মে মাসের প্রথম দিকে গান্ধী এবং নেহেরুকে এই বাংলা ভাগের পক্ষে বললেও তারা কোনো কর্ণপাত করেননি। সোদপুরে গান্ধীর সঙ্গে দেখা করলেন এবং গান্ধী তখন বলেছিলেন তিনি কিছু মনস্থির করতে পারেননি। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বুঝে গেছিলেন কংগ্রেসকে দিয়ে হবে না, যা করার তাকে এবং হিন্দু মহাসভাকেই করতে হবে। তিনি একের পর এক জনসভা করে বাংলার মানুষকে, বাংলার বুদ্ধিজীবী মানুষকে বোঝানোর চেষ্টা করলেন। তিনি সোচ্চার হলেন এবং হিন্দু মহাসভার প্রস্তাব অনুসারে বাংলার হিন্দু সংখ্যাগরিষ্ঠ এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের জন্য দুটো আলাদা মন্ত্রিসভা গঠনের দাবি তুললেন 1947 4 এপ্রিল। তারপরে 1947 20শে জুন বঙ্গীয় আইন পরিষদ পশ্চিমা অংশের সদস্যরা বাংলার দ্বিখণ্ডীকরণ করে বাংলা হিন্দুর হোমল্যান্ড পশ্চিমবঙ্গের প্রস্তাব 58-21 ভোটে পাস করিয়েছিলেন। পুরোটাই শ্যামাপ্রসাদ মুখার্জির কাজ, পুরোটাই তার উদ্যোগে হয়েছিল। যদি তিনি না থাকতেন তাহলে কংগ্রেসের নেতারা পশ্চিমবঙ্গকে পাকিস্তানে পাঠাবার জন্য পুরোপুরি হাত পা তুলেই নিয়েছিলেন। বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের পুত্র শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গের গঠনের ভূমিকা নিয়ে অনেকেই বলেন, Paschimbanga পুরো অবিভক্ত বাংলাকে ভাগ করে পশ্চিমবঙ্গকে এই ভারতবর্ষে রেখে দেওয়া শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনের অন্যতম শ্রেষ্ঠ কৃতি। কবে হয়েছিল ভোটটা? 20শে জুন 1947। জন্মদিন কবে পশ্চিমবঙ্গের? 20শে জুন 1947। এবার আপনারা বলুন, আপনারা আপনাদের নিজের ছেলে মেয়েদের জন্মদিন সেই দিনে পালন করবেন যেদিন আপনার ছেলে মেয়েরা জন্ম নিয়েছিল, নাকি পয়লা বৈশাখ পালন করবেন? যদি নিজেদের ছেলে মেয়েদের জন্মদিন যেদিন জন্ম নিয়েছিল সেই দিন পালন করেন, তাহলে আপনাদের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব অনুযায়ী পয়লা বৈশাখ এই পশ্চিমবঙ্গের জন্মদিন না করে 20শে জুন আজকের দিনে পশ্চিমবঙ্গের জন্মদিন পালন করুন এবং আপনাদের পরবর্তী প্রজন্ম যারা এখনো জানে না 20শে জুন কেন এই পশ্চিমবঙ্গের জন্মদিবস ঘোষণা হবে, কেন এই জন্মদিন পালন হবে, তাদেরকে বোঝান 20শে জুন কেন পশ্চিমবঙ্গের জন্মদিন। আজ 20শে জুন পশ্চিমবঙ্গের জন্মদিন, সবাই পালন করছে, আপনারা পালন করুন পরবর্তী বছর থেকে। আপনাদের পরবর্তী প্রজন্মকে জানান 20শে জুন কি হয়েছিল, কিভাবে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় অবিভক্ত বাংলাকে ভাগ করে পশ্চিমবঙ্গকে এই ভারতবর্ষে রেখে দিয়েছিলেন। পরবর্তীকালে স্বাধীনতার পর প্রধানমন্ত্রী যখন নেহরু হন, তিনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে বলেছিলেন, আপনিও তো ভারত ভাগ করেছিলেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বলেছিলেন, আমি ভারত ভাগ করিনি, আপনারা ভারত ভাগ করেছিলেন, ভারত এবং পাকিস্তান, আমি পাকিস্তান ভাগ করে একটা বাংলাকে এই ভারতবর্ষের মধ্যে রেখে দিয়েছিলাম। এই জন্যই 20শে জুন, এই জন্যই পশ্চিমবঙ্গের আজকে জন্মদিন, যেটা শুধুমাত্র ইতিহাস বইয়ে আমাদের পাঠ্য বইয়ে পড়ানো হয় না বলে এই রাজ্যের অধিকাংশ মানুষ জানে না। আর এই সিপিএম এর একটা ন্যারেটিভ চলে আসছে, আর সেই সঙ্গে যোগ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের ন্যারেটিভ, এবং সেই জন্য বাংলার মানুষকে একটা মিথ্যা প্রচার করে পয়লা বৈশাখ আমাদের রাজ্যের জন্মদিন পালন করানোর ব্যর্থ চেষ্টা করছে। কারণ আমাদের রাজ্যের জন্মদিন 20শে জুন 1947, আজ 20শে জুন, আজ পশ্চিমবঙ্গের জন্মদিন। ভবিষ্যৎ প্রজন্মকে যদি শিখিয়ে না যান যে 20শে জুন কি হয়েছিল, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আমাদের জন্য, আপনাদের জন্য, আমাদের সবার জন্য কি করেছিলেন, তাহলে আপনাকে কোনো ইতিহাস ক্ষমা করবে না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার বুকে ঘটে যাওয়া এখনই হোক বা ইতিহাসই হোক, এমন অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।